হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে বর্তমান বাজারে কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখির দাম কত টাকা। বর্তমান বাজারে কোয়েল পাখি পালন লাভজনক হওয়ায় অনেকেই ঝুঁকছে কোয়েল পাখি পালনের দিকে, কিন্তু নতুন হওয়ায় তার হয়তো জানা নেই একটি কোয়েল পাখির দাম কত বা একটি জিরো বাচ্চা কোয়েল পাখির দাম কত অথবা একটি রানিং ডিম পাড়া কোয়েল পাখির দাম কত। আর এই দাম না জানার জন্য সে যখন কোয়েল পাখি কিনতে যাচ্ছে তখন তাকে গুনতে হচ্ছে একটু বেশি টাকা বা মোটা অঙ্কের টাকা তাকে এই দাম না জানার জন্য গুনতে হচ্ছে। আমার এই ভিডিওটি বানানোর কারণ হচ্ছে গিয়ে আমার খুবই ছোট চ্যানেল এবং আমার এই চ্যানেলে খুব কম সংখ্যক কমেন্ট আসে। তো এর ভিতর বেশিরভাগ কমেন্ট আসে গিয়ে যে ভাইয়া কোয়েল পাখির দাম কত, কোয়েল পাখি নেব। তো দেখলে দেখা যায় যে অনেকেই কোয়েল পাখির দাম জানে না বা কমেন্টে এসে দাম জিজ্ঞাসা করে। তো এই জন্য শুধু দাম জানানোর জন্য আমার এই ভিডিওটি বানানো। তবে আমার ইউটিউব চ্যানেলটা ছোট হওয়া সত্ত্বেও আমি আপনাদের থেকে যতটুকু ভালোবাসা পাইতেছি বা যতটুকু সাপোর্ট পাইতেছি এর জন্য আলহামদুলিল্লাহ এবং আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে আসা যাক। পোলট্রি খাতের ভিতরে কোয়েল পাখি এমন একটা সেক্টর যেখানে শুধু চাহিদার উপর এর দাম আপ ডাউন হয়, যখন তখন দাম কমে যেতে পারে, আবার যখন তখন এর দাম বেড়ে যেতে পারে। বর্তমান বাজার মূল্য হিসেবে একটা কোয়েল পাখির জিরো বাচ্চার দাম 7.5 টাকা থেকে 8.5 টাকা পর্যন্ত হতে পারে। এরপরে ব্রুডিং কমপ্লিট করা কোয়েল পাখি অর্থাৎ 10 থেকে 12 দিন বয়সী কোয়েল পাখি যদি আপনি নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে 16 থেকে 18 টাকা পর্যন্ত। এরপরে যদি আপনি 20 দিন বয়সী কোয়েল পাখি নিতে চান তাহলে আপনাকে গুনতে হবে 25 থেকে 28 টাকা পর্যন্ত। এবং যদি আপনি 30 দিন বয়সী কোয়েল পাখি নিতে চান তাহলে আপনার প্রয়োজন হবে 38 থেকে 40 টাকা। ও সর্বশেষ যদি আপনি রানিং ডিম পাড়া পাখি অর্থাৎ 45 দিন বয়সী পাখি নিতে চান তাহলে আপনার প্রয়োজন হবে 65 থেকে 70 টাকা পর্যন্ত। সবচেয়ে এটার দাম বেশি হবে কারণ এটা থেকে রানিং ডিম পাওয়া যাচ্ছে এবং এই কোয়েল পাখিগুলোকে অনেক ভ্যাকসিনেশন করা হয়, বিভিন্ন ওষুধপাতি প্রয়োজন হয় ডিম পাড়ার আগে বা ডিম পাড়ার সময়। তো এইগুলো দেওয়ার কারণে একটা রানিং পাখির দাম একটু বেশি হয়ে থাকে। এখন যে হিসাবটি দেওয়া হলো এটি প্রতি পিস পাখি অর্থাৎ এক পিস পাখির দাম বলা হলো। এক পিস পাখির যে দাম হবে 18 থেকে 40 দিন বয়সী বা 0 থেকে রানিং পাখি পর্যন্ত এই হিসাবটা এখানে দেয়া হয়েছে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। কোয়েল পাখি নিয়ে যদি কেউ কোনো সমস্যায় থাকেন তাহলে আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাতেমা এগ্রোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।